ছেলে নাকি একজন বাবা, নাকি একজন স্বামী, নাকি একটা বন্ধু, কোনটাকে বেছে নেওয়া উচিত বলুন তো? কোনটা সবচাইতে বেশি প্রায়োরিটিফুল লাইফে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম ধূমকেতুর পুরো সিনেমাটার রিভিউ নিয়ে।
আমি সৃঞ্জয়।
বন্ধুরা, এই সিনেমাটার রিভিউ কিভাবে করা উচিত আমরা নানান ডিপার্টমেন্ট নিয়ে কথা বলতে পারি, যেটা আমি ফার্স্ট হাফ রিভিউতেও বলেছি।
আসলে আসলে এই সিনেমাটার রিভিউ করার আগে, মানে এই সিনেমাটা নিয়ে কথা বলার আগে, আমরা সমস্ত যে কোনো সিনেমা নিয়ে কথা বলার আগে গল্পটা ছোট করে বলার চেষ্টা করি, বাট উইদাউট এনি স্পয়লার চেষ্টা করি। বাট এই এই সিনেমাটার জন্য না আমি আর পৌষালী আমরা প্ল্যান করেছি আজকে ফার্স্ট টাইম স্টোরির দিকেই যাব না,
কিঞ্চিত মাত্র গল্পও বলবো না,
কারণ ওই কিউরিওসিটিটা সকলের মধ্যে থাকুক যে কি দেখলাম আর কি হলো আর কি কি গল্পটা কি নিয়ে এক্স্যাক্টলি।
শুধু একটা জিনিসই মাথায় রাখুন, এই যে বিভিন্ন ইন্টারভিউতে ধূমকেতুর কলাকুশলীদের বলতে শুনেছেন যে আজ থেকে দশ বছর আগে ছবিটা তৈরি হয়েছে তো কি হয়েছে, দু হাজার পঁচিশ সালে এসেও ছবিটা অতটাই রেলেভেন্ট। এই যে কলাকুশলীরা বলছিলেন, কেন বলছিলেন এই কথাটা?
একদম হাড়ে হাড়ে টের পেয়েছি।
এক একটা করে ডিপার্টমেন্ট নিয়েই কথা বলি। হ্যাঁ, আমরা প্রথমে অভিনয় নিয়েই কথা বলি।
ডিপার্টমেন্ট নিয়ে আমরা কথা বলি, প্রথমে অভিনয় নিয়ে কথা বলি।
সব থেকে যেটা বেশি মানুষের জানবার আগ্রহ তো, যে এত বছর পরে দেব শুভশ্রী জুটিকে কেমন লাগলো একসঙ্গে? সুপার্ব লেগেছে। আম
বরঞ্চ আমার মনে হয়েছে আগে যতটা মানুষ তাদের ক্রেজটা যে ছিল, যে ডুয়েট মানে তাদের যে কাপলটার যে ক্রেজটা ছিল, আমার মনে হচ্ছে মানে এই সিনেমাটাতে আরও যেন একটু বেশি, মানে একটু একটু বেশি কোথাও গিয়ে একটু বেশি তাদের কেমিস্ট্রিটা ফুটে উঠছে।
এবং আরও একটা কথা আমি বলতে চাই, এটা দর্শকদের উদ্দেশ্যেই, আপনারা এত বছর দেব শুভশ্রী জুটিকে গত পাঁচটা ছবিতে যেভাবে দেখেছেন, ধূমকেতু তার থেকে একেবারে আলাদা। কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে প্রায় সমসাময়িক সময়কালে এই ছবিটা শ্যুট, কিন্তু একেবারে অন্যভাবে দেব শুভশ্রী জুটি অন্য রকমভাবে আমাদের কাছে এসেছে এই ছবিতে। এরপরে অভিনয় নিয়ে বলি। দেব শুভশ্রী জুটি বললাম, যদিও অভিনয়টা নিয়ে এখনো বলা হয়নি, দেবদার অভিনয় নিয়েই প্রথমে বলি।
উফ,
কি অ্যাক্টিং করেছো দেবদা, ওফ! স্পেশাল একটা জায়গা বলি, হ্যাঁ ওটা ট্রেলারে ছোট্ট করে দেওয়া ছিল বলেই বলছি। মিররের সামনে দেবদার একটা পারফরমেন্স আছে, ফাটিয়ে দিয়েছে ওই জায়গাটা।
ওটা বড় স্ক্রিনে এমনভাবে মানে লাগছিল দেখতে, দারুণ।
হট করে ব্যাপারটা হয়েছে না, প্রথমবার এরম করে উঠেছিলাম।
এছাড়াও এছাড়াও যে আমরা সকলেই জানি একজন এজেড ক্যারেক্টারে দেবদা প্লে করছেনও, সেই এজেড ক্যারেক্টারটা প্লে করার সময় তার ভয়েস মডুলেশন এবং তার হাঁটা স্পেশালি, যেটা আমি ট্রেলার রিভিউতেও বলেছিলাম, সেই হাঁটাটাও একটা পুরো অন্য রকমের, একদম অন্য রকমের।
এক্স্যাক্টলি।
এবং ভয়েস মডুলেশন স্পেশালি, আমি প্রথম বুঝতে পারিনি যে ওটা দেবদারই মানে নিজের ভয়েস, এমন করে ভয়েসটাকে মডিউল করা, তাকানো,
এবং তাকানো, একজন বৃদ্ধ মানুষ যেভাবে তাকাচ্ছেন, কথা বলছেন, তার যে গেস্চার, ওটা যেভাবে রপ্ত করেছেন না দেবদা, অসাধারণ লাগছিল। ইয়াং এজের দেবদাও ভালো। এর পরবর্তীতে শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে কথা বলি। শুভশ্রীদির অভিনয় এখানে বেশ বেশ খানিকটা ম্যাচিওর লেগেছে, কিছু কিছু সিনেতে অবশ্যই অবশ্যই বেশ খানিকটা ম্যাচিওর লেগেছে। শুভশ্রীদিও এখানে ভালো। আর একজনের কথা স্পেশালি বলবো, রুদ্রনীল ঘোষ।
উফ,
কি করেছো রুদ্রদা, মানে
এই ছবিটা এই ছবিটার জন্য ওনার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া উচিত, মানে মাস্ট। আমি তো বলবো যারা রেকমেন্ডেশন,
ক্লাইম্যাক্সে একটা দৃশ্য পাবেন আপনারা, যেখানে একই স্ক্রিনে দেবদা এবং রুদ্রদাকে আপনারা দেখতে পাবেন।
না অনেক সিনে আছে, অনেক সিনেই দেবদা আর রুদ্রদার একসঙ্গে অভিনয় আছেন, মানে অন স্ক্রিনে, কিন্তু ও স্পেশালি বলতে চাইছে শেষের দিকে।
অনেক মানে আমি স্পেশালি আমি বলছি, সে তো আছেই সে তো আছেই আমি স্পেশালি বলছি ক্লাইম্যাক্সে একটা দৃশ্য আছে যেখানে রুদ্রদার পারফরমেন্সটা দেখবার মতন, ওফ, মানে আপনি হাততালি দিতে বাধ্য হবেন।
দারুণ দারুণ। না না, রুদ্রদা আমার মতে, এটা আমার মতে পৌষালী, রুদ্রদা যতবার অন স্ক্রিন এসছেন, মানে ওই বলে না যে স্টিলার পারফরমেন্স, মানে সবার চোখ চুরি করে নেওয়া, একদম নজর চুরি করে নিয়েছে, দারুণ।
হুম, প্রতিবার, হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং ছবিটা শুরুও হয় রুদ্রদাকে দিয়েই।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তীতে চিরঞ্জিত চক্রবর্তীকে আমরা খুব ছোট পোর্শনে দেখতে পেয়েছি, তিনি তার জায়গায় বেশ ভালো।
যতটুকুনি দেখেছি ভালো।
দুলাল লাহিড়ীর কথা বলতে হবে, এখানে দেবদার বাবার চরিত্রে তিনি আছেন, বেশ ভালো। দেবদার মায়ের চরিত্রে যিনি ছিলেন অলকানন্দা দেবী, তিনি বেশ ভালো। আচ্ছা, দেবদার ভাইয়ের চরিত্রে এখানে আলীকে দেখা গেছে, সে বেশ ভালো। প্রতিটা চরিত্র, পরমব্রত চট্টোপাধ্যায়ের কথা বলতে হবে, তার অনেক বেশি স্ক্রিন টাইমিং এই ছবিতে ছিল না, বাট যতটুকু ছিল সেটা বেশ ভালো।
এরকম নয়, অনেকের ধারণা হতে পারে এটা ছোট্ট ক্যারেক্টার বা কিছু।
না,
সরি বন্ধুরা, একটুখানি জায়গার পরিবর্তন হয়ে গেল, because আমরা সাউথ সিটি মলে দাঁড়িয়ে রিভিউটা করছি। এখানে রুলস রুলসে নেই কোনো জায়গায় দাঁড়িয়ে রিভিউ করা বা ভিডিও ক্লিপ করা, তো আমরা তাই একটু সরে এলাম, আমরা আবার নেক্সট কন্টিনিউ করছি।
আমরা পরমব্রত তাকে নিয়ে কথা বলছিলাম।
এক্স্যাক্টলি। বন্ধুরা, পরম, আমি বলছিলাম যে পরমদার পার্ট পার্টটা কেউ একটা ভাববে যে হয়তো খুব ছোট একটা ক্যারেক্টার করছে, এরকম প্রচণ্ড ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার করছে কিন্তু পরমদা এই ছবিতে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো অভিনয় না প্রত্যেকের ভালো লেগেছে, প্রত্যেকের। এরপরে ডিরেকশন নিয়ে কথা বলি, যাকে আমরা টলিউড ইন্ডাস্ট্রির চলমান ইনস্টিটিউশন বলে থাকি, কৌশিক গাঙ্গুলি।
উফ,
এবং আমার পাবলিক রিয়াকশন ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, সেখানে দর্শক বলছেন কৌশিক গাঙ্গুলি ডিরেক্টর বলে আমরা সাতটার সময় শোটা দেখতে এসেছি। মানে এটা ম্যাটার কিন্তু, কৌশিক গাঙ্গুলির ডিরেকশন ছাপ রেখে গেছেন, আবার আবার একটা ছাপ রেখে গেছেন।
হ্যাঁ অবশ্যই। কৌশিক গাঙ্গুলি মানে ইমোশনটাকে এরম করে আঁকড়ে ধরার মতো একটা জায়গা, ওটা উনি মানে ওটা ওনার চেয়ে ভালো আমার মনে হয় পশ্চিমবাংলায় অনেকে আছেন ভালো ভালো ডিরেক্টরস, উনি তাদের মধ্যে অন্যতম।
এক্স্যাক্টলি। সিনেম্যাটোগ্রাফি, দুর্দান্ত সিনেম্যাটোগ্রাফি। ছবিটা শুরু হচ্ছে এমনভাবে, আমি বললাম এই রুদ্রদার একটা পোর্শন দিয়ে শুরু হচ্ছে, এবং সেখানে দেখা যাচ্ছে রুদ্রদা কিছু একটা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট একটা শট নিয়ে কথা বলছি, আমি কোনো স্পয়লার দিতে চাই না, তাই আমি ছোট্ট একটা জায়গা বললাম। প্রতিটা জায়গার সিনেমাটোগ্রাফি নজর কাড়ার মতন, বেশি ডিটেলস বলছি না।
আমরা বেশি ডিটেলে বলতে পারবো না, কারণ গল্প বলতে হবে তাহলে।
কালার গ্রেডিংয়ের কাজ দুর্দান্ত হয়েছে। গানগুলো আমি আরও জোর দিয়ে বলতে চাই, যে কটা গান এসেছে, আমরা যে মানে বিফোর রিলিজ যে কটা গান পেয়েছি তা বাদেও গান আছে এই ছবিতে।
এবং স্পেশালি নচিকেতা বাবুর একটি গান আছে, উফ আমি এমনি ওনার ফ্যান, আর যেটা হলে যা লাগছে, উফ।
নচিকেতা চক্রবর্তীর একটি গান আছে যেটা অসাধারণ। আরও একটা আরও একটা গান আছে, হবে তো দেখার একটা ফিমেল ভার্সন আছে, ভীষণ ভালো।
হ্যাঁ
এবং প্রতিটা গানের সঠিক জায়গায় ব্যবহার, এই জন্যেই বলে যে ডিরেক্টর হলেই হলো না, মানে ডিরেক্টর তো বুঝবেন যে আমার ছবিটাতে আমি কোথায় কি কি দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা বাই the way, আমরা একজনের কথা বলতে ভুলে গেছি, এটি ছোট ছোট্ট একটা বাচ্চা আছে, তার অভিনয় খুব সুন্দর।
বাচ্চা মেয়ে, হ্যাঁ তার, হ্যাঁ ওইটুকুই বললাম, আর বেশি কিছু বলছি না। পুচকে মেয়েটাও খুব ভালো অভিনয় করেছে। ওকে, এর পরবর্তীতে আমরা ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে কথা বলি। বেশ ভালো ব্যাকগ্রাউন্ড স্কোর, বেশ প্রমিসিং লেগেছে। তো ধূমকেতুর নেগেটিভ দিক যদি বলি, হ্যাঁ নেগেটিভ দিক আছে একটা আমার জন্য, সেটা হচ্ছে সেকেন্ড হাফের সেকেন্ড হাফ শুরু হওয়ার মিনিট দশেকের পর থেকে আমি পার্সোনালি দশ মিনিট মতো বোর হয়েছি। মানে আমার মনে হচ্ছিল এবার ব্যাপারটা রিপিটেটিভলি ঘটছে, একটু মনোটোনাস, একটু মনোটোনাস। বাট তারপরে গল্পটা আবার যেভাবে গতি নেয়, এবং আমি আবারও বলবো রুদ্রদা এবং দেবদার পারফরমেন্স যেভাবে গল্পটাকে গতি নেওয়ায়, সেটা দেখবার মতন ব্যাপার।
সব মানে চুরি, মানে বলে না যে চুরি করে নিয়ে চলে গেল মনটা, ওই দুজন পারফর্ম যা করেছে, দেবদার রুদ্রদা, রুদ্রদা মানে যতবার on screen.
ওফ, just nailed it, nailed it, রুদ্রদা nailed ইট। আমি আর কি বলবো বলুন, রুদ্রদা যে কি ভালো অভিনয় করেছেন। আপনারা দেখতে আসুন ধূমকেতু, আপনারা তারপরে আমাদের ভিডিওটার তলায় কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো এই ছিল সব মিলিয়ে আমাদের ধূমকেতুর রিভিউ। শুনুন, আমরা ধূমকেতুকে আমি পার্সোনালি দশের মধ্যে সাড়ে আট দিচ্ছি, তুমি কত দিচ্ছ?
হুম, আমিও সাড়ে আটই দেবো।
তুমি এক্স্যাক্টলি। তো ধূমকেতু কিন্তু আবারও বলছি, আমি কেঁপে গেলাম, আমি নেচে গেলাম, আমি একটু নাচানাচি করে নিই, oh my god, oh my god, এই টাইপের ছবি নয় কিন্তু ধূমকেতু।
হ্যাঁ, এটা ফিল করতে হবে, ধূমকেতুকে ফিল করতে হবে।
ধূমকেতু আবার একটা কৌশিক গাঙ্গুলির মাস্টারপিস, আর দেব শুভশ্রী জুটির সবচেয়ে অন্যরকম কাজ, তার সঙ্গে রুদ্রদার মতন একজন স্টলওয়ার্ট পারফর্মারের পারফরমেন্স।
দারুণ দারুণ।
এর থেকে বেশি আমি কিছু বলবো না, আপনারা ধূমকেতু এসে এনজয় করুন। আর শেষে চলে যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, অসমাপ্ত কাহিনী আপনারা দেখবেন লাস্টে উঠলো, কেন অসমাপ্ত রয়ে গেল এই কাহিনীটা, সেটাও আপনারা ধূমকেতু দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর এটা ইন্ডিপেন্ডেন্স উইকে বা এই যে আগামীকাল স্বাধীনতা দিবস, এই ছবিটা যে কতটা প্রাসঙ্গিক এই সময় দাঁড়িয়ে, সেটাও আপনারা বুঝতে পারবেন।
আমরা যে কারণে গল্পটা নিয়ে আলোচনা করলাম না।
করলামই না, করলামই না, যে করার করবে, যদি কেউ মনে হয় করার করবে, বাট আমরা করবো না। এটা এটা গল্প একটুও যদি বলি না, গল্পর ম্যাজিকটা বেরিয়ে যাবে। শেষ করলাম রিভিউটা।
তাহলে এখনের জন্যে টাটা।
টাটা।